ডক্টর ইউনুসের লন্ডন সফরকে ঘিরে কি ঘটতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলব আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের লন্ডন সফর শিডিউল হয়ে গেছে আগামী নয় জুন তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা প্যাক করবেন চার দিনের সফরে এটি তার এগারোতম সফর এগারোতম মাসে এগারোতম সফর পৃথিবীর কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের রেকর্ড রেকর্ড সফর এবং এই সফরটি চার দিনের আমি যেটি বললাম তিনি নয় জুন ঢাকা ত্যাগ করবেন এবং তেরো জুন লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে চোদ্দ জুন বাংলাদেশে পৌঁছাবেন চার দিনের সফরে তিনি বারো জুন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এর কাছ থেকে সম্মানজনক কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন মূলত এটি তার সফরের মূল উদ্দেশ্য এবং সফরকালে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বিরোধী দলীয় নেতা কেমি বার্ডেন ব্রিটিশ পার্লামেন্টের স্পিকার কমনওয়েলথ ও আইএমও এর মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন বলে জানা গেছে তবে লন্ডন সফর নিয়ে বিশেষ করে বাংলাদেশের রাজনীতি তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবার জন্য যাচ্ছেন বাংলাদেশের রাজনীতি কিন্তু নতুন ভাবে মন নতুন غورবাগ কাছে লন্ডন সফরকে কেন্দ্র করে প্রথমত লন্ডন সফরকে কেন্দ্র করে একটি খবর জারির হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারেক ১৭ বছর ধরে যাবত লন্ডনে নির্বাসিত জীবন যাপন করছেন সরকারের তরফ থেকে ব্যেনপির সাথে যোগাযোগ করা হচ্ছে যে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ এনুসের একটা বৈঠক অনুষ্ঠান করা যায় কিনা বিএনপির অবশ্য এ ব্যাপারে শর্ত আছে যে বৈঠক হবে সেক্ষেত্রে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে ইত্যাদি বিভিন্ন আছে এবং সূত্রের খবর যে আগে পরে সরকারের একজন প্রভাবশালী কর্মকর্তা যিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকের মূলত মেইন অ্যারেঞ্জার হিসেবে ভূমিকা পালন করেছিলেন সেই কর্মকর্তা ঈদের পরে পরে লন্ডনে যেতে যাচ্ছেন এবং তারেক রহমানের সাথে বৈঠকটি নিশ্চিত করবেন এমনটাই বলা হচ্ছে আবার বিএমপি কিন্তু এই কর্মকর্তার উপরে খানিকটা খুব আমি নামটা খোলাসা করেই বলি যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান খলিলুর রহমান গত একুশ মে তারিখে এক বক্তব্যে নিজের নাগরিকত্ব প্রসঙ্গে প্রশ্ন আসলে তিনি বলেছিলেন যে তারেক তো তাহলে বিদেশী নাগরিক তো খলিলুর রহমানের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপি ক্ষুব্ধ হয়েছিল এবং খলিমুর রহমানের পদত্যাগ দাবি করেছিল সেই জায়গা থেকে লন্ডনে গিয়ে খলিমুর রহমান বিএনপির সাথে বা তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠক অ্যারেঞ্জটা কতদূর করতে পারবেন কিংবা সরকারের তরফ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের তরফ থেকে তারেক রহমানের সাথে বৈঠকটি এখনো পর্যন্ত হবে কিনা সেটি নিশ্চিত নয় বিএনপির সাথে আপনি যত যাই বলুন না কেন একটা ঝামেলা আছে ঝামেলাটা এই যে আজকে আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর প্রায় হতে চলল আমরা এগারোতম মাসে কথা বলছি জুলাই মাস হবে এই সরকারের বা আওয়ামী লীগ সরকারের পতনের বারোতম মাস এবং এই সরকারের বারোতম মাস মানে এক বছর পূর্ণ হয়ে যাবে জুলাই মাসে সেই জায়গায় এক বছর পূর্ণ হতে চলেছে তারেক রহমান আজও পর্যন্ত দেশে ফিরতে পারছেন না তারেক রহমানের এই মুহূর্তে কোনো মামলা নেই সকল মামলা থেকে খালাস হয়ে গেছে বিএনপির কোনো আহ তৃতীয় বা দ্বিতীয় মধ্যম শ্রেণীর কেন্দ্রীয় নেতাও বলতে পারে না এমনকি মূল নেতৃত্ব বলতে পারে না যে তারেক রমান আসলে কবে ফিরবেন এই লন্ডন সফরের পর মোহাম্মদ এর সাথে তারেক রহমানের যদি বৈঠক হয় তাহলে কি তারেক রহমানের দেশে ফেরার যে জটিলতা দেশে ফেরার সিগন্যালটা তো মিলবে কিংবা তারেক রমানের ফেরা টেকে আরো অনিশ্চিত হয়ে যাবে এরকম নানান প্রশ্ন ঘোরপাক খাচ্ছে অন্য দিকে ডক্টর মোহাম্মদ ইনু স্যার লন্ডন সফরকে কেন্দ্র করে বাংলাদেশের আর প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ যেটি সর্বশেষ ক্ষমতাশীল ছিল ক্ষমতা থেকে বিদায় নিয়েছে লন্ডন সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ লন্ডনে ব্যাপক শোডাউনের পরিকল্পনা করছে সারা ইউরোপে সর্বো ইউরোপে আওয়ামী লীগের নেতা কর্মীরা ছড়িয়ে আছে পুরো ইউরোপে আওয়ামী লীগের একটা স্ট্রং ভিত্তি আছে সারা ইউরোপ থেকে লন্ডনে আওয়ামী নেতাকর্মীদের জড়ো করবার একটা কর্মসূচি চলছে বলে সূত্রের খবর বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস যেখানে যেখানে যাবেন সেখানে সেখানে বিক্ষোভ প্রদর্শন করা হবে এমনটাই খবর শুধু তাই না লন্ডনে আসছেন যুক্তরাষ্ট্র থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব আজের জয় এমন একটি খবরও চাউর হয়েছে লন্ডনে এসে নেতাকর্মীদের উদ্বুদ্ধ করে তিনি এই বিক্ষোভ কর্মসূচিকে সফল করবার একটা প্রচেষ্টা চালাচ্ছেন এমন খবরও চাউর হচ্ছে এবং সজীব আজের জয়ের কর্মসূচির মধ্যে রয়েছে যে লন্ডন সফর সফরে আওয়ামী লীগের ব্যাপক শক্তি সমর্থ প্রদর্শন করে ডক্টর ইউনুসের কর্মসূচিকে বাধাগ্রস্ত করে খানিকটা সজীব জয় আরো কিছু নেতৃবৃন্দকে নিয়ে ভারতে তার মার সাথে দেখা করতে যাবেন এমনটাই সুপ্রের খবর এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই কর্মসূচি এই কর্মসূচির কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরসূচি এখনো পর্যন্ত জনসমক্ষে প্রকাশ করা হচ্ছে না ব্রিটিশ রাজার কাছে পুরস্কার নেওয়ার কর্মসূচিটা ছাড়া এবং অন্যান্য যে কর্মসূচিগুলো আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই কর্মসূচিগুলো প্রকাশে আনা হচ্ছে না আওয়ামী লীগের এই থ্রেটের ভয়ে এবং শেষ পর্যন্ত হয়তো এমনটাও হতে পারে যে অন্যান্য কর্মসূচি যেগুলো থাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই কর্মসূচিগুলো প্রকাশ্যে আসবে না এখন সবকিছু মিলে বলা যেতেই পারে যে লন্ডনে তারেক সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের দেখা হচ্ছে অন্যদিকে সজীব আজের জয় না যুক্তরাষ্ট্র থেকে ছুটে আসছেন মেয়ে আওয়ামী লীগ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই সবকিছু মিলে লন্ডন এই মুহূর্তে মূল কেন্দ্রে রাজনীতির দৃষ্টির কেন্দ্রে পরিণত হচ্ছে বলেই মনে হচ্ছে এখন লন্ডনে এর ফলাফল দেখতে হবে যে আওয়ামী লীগ ইউনুসের বিরুদ্ধে ইউনুসের সফরকে কেন্দ্র করে কতটা শক্তি প্রদর্শন করতে পারে কিংবা তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকটা যদি অনুষ্ঠিত হয় এই বৈঠকের পরে কি ফলাফল আসে বিএনপির রাজনীতিতে সেগুলো দেখার জন্য আমাদের আরো খানিকটা সময় আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে সে পর্যন্ত আমরা অপেক্ষা করবো এবং দেখবো এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন